নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা টমেটো দিয়ে বেলে মাছের একটা ঝালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। টক ঝাল এই বেলে মাছের রেসিপিটা খেতে এতটাই ভালো হয় যে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রেসিপি হলে আর কোনো কিছুরই দরকার হবে না। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটাকে একেবারে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আর আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, বেলে মাছ আর টমেটোর এই ঝালের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেলে মাছ। বেলে মাছগুলোকে আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি টমেটো। কাঁচা টমেটোগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন মাছগুলোর গায়ে আমি লবণ আর হলুদ মেখে নেব। মাছগুলোর গায়ে আমি ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দেব মাছগুলো। তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ আমাদের ভালোভাবে মাছগুলো ভাজা হতে দিতে হবে। মাছগুলো যদি ভালোভাবে ভাজা না হয়, আপনারা যদি উল্টে দেন তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তার জন্য এক পিঠ ভালোভাবে প্রথমে ভাজা হতে দিতে হবে, তারপরেই মাছগুলোকে উল্টে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছের এক পিঠ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এইরকমভাবে আপনারা মাছগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন কোনো মাছই ভেঙে যাবে না, সুন্দরভাবে মাছগুলো কড়াই থেকে উঠে আসবে। ভেজে নেওয়া মাছগুলোকে এখন আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি বাকি মাছগুলোকেও তেলের মধ্যে দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বাকি মাছগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভাজা হলে আমি তুলে নেব। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইতে যেইটুকু তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটো কুচিগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে আমাদের ভেজে নিতে হবে। টমেটোগুলোকে আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। লবণ হলুদ দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি টমেটোগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব।
লবণ আর হলুদ দিয়ে আমি টমেটোগুলোকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কা বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে বাটা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কা বাটার পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম আপনারা দিয়ে নেবেন। লঙ্কা বাটা আর জিরে বাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি টমেটোগুলোকে কষিয়ে নেব। মশলাগুলোকে দেওয়ার পরে বেশ কিছুটা সময় আমাদের সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আপনারা যতটা ভালোভাবে কষাবেন স্বাদটা কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে জল। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু জলের পরিমাণটা নিজেদের অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে আপনারা নিতে পারেন। জল দেওয়ার পরে আমি একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এখন কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। টমেটোগুলো দেখুন আগের থেকে ভালোই গলে গেছে। আরও কিছুক্ষণ আমাদের ঠিক একই রকমভাবে রান্না করে নিতে হবে। বেশ কিছুটা সময় আমি একই রকমভাবে রান্নাটা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেলে মাছগুলো। ভেজে রাখা বেলে মাছ আর লবণ দেওয়ার পরে এখন একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, শীতের যখন সবজি ওঠে তখন এই রকম কাঁচা টমেটো দিয়ে বেলে মাছের এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে টক ঝাল এই মাছের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পরে তৈরি হয়ে গেছে আমাদের মাছের এই রেসিপিটা। আমার এই আজকের মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য।